প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর মাস্টারমাইন্ড প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব এখানে, এর সাথে আসিফ নজরুল স্যার, বিএনপি এবং কিছু জঙ্গি সংগঠন এবং সমন্বয়কারী কিছু সন্ত্রাসী ছিলেন। আবু সাইদকে শুধু না, হত্যা করা হয়েছিল তাদের মূল কাজ। কারণ হত্যা করলে যখন দশটা লোক হত্যা হবে বা বিশটা লোক হত্যা হবে বা একশো লোক হত্যা হবে, তখন সরকারের একটা পতন হবে, এটা সবাই জানে। আবু সাইদকে রাবার বুলেট মারা হয়েছে, তারপর টেনে হিঁচড়ে সাহায্যকারী হিসাবে আমরা অনেক ছবির মধ্যে দেখি খলনায়করা নায়কের আত্মীয় স্বজন বা নায়কের মা বোনকে হত্যা করার পর কবরের কাছে যাই আবার মায়া কান্না করে। জাস্ট আবু সাইদকে নিয়ে একটা ছবির অভিনয় করা হয়েছে। আবু সাইদ গুলিতে মরে নাই। আমার মনে কয় যে পঁয়তাল্লিশ মিনিট যে ছাত্ররা আবু সাইদকে নিয়ে আটকে রেখে মাথা থেতলে দিয়েছিল, তাদেরকে রিমান্ডে এনে জিজ্ঞেস করলে সম্পূর্ণ তথ্য বের হবে। কিন্তু মাননীয় উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, আমি জানি এটা করবে না, কিন্তু বাংলার জনগণের কাছে আমি বলতে চাই, এর রহস্য একদিন বের হবে। কারা তাকে পঁয়তাল্লিশ মিনিট আটকে রাখা হয়েছিল, কেন রেখেছিল এবং তার মাথা কিভাবে থেতলে দিয়েছিল। এই ভিডিও ফুটেজটা সারা বিশ্বে ছড়িয়ে দেবেন এবং এই চার পাঁচজন যারা তাকে একশো পার্সেন্ট মৃত্যু ধরে হিসাব করে মেডিকেলে নিয়ে গেছে, মানে সরকারের পতন ঘটাবার জন্য, এটাই ছিল একটা মূল নাটক। আর নাটকের লেখক হিসাবে ছিলেন মাননীয় প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব, আসিফ নজরুল স্যারে, কিছু জঙ্গি সংগঠন এবং নাহিদ, সারজাদ, সারজিদ, হাসনাত সহ আরও অনেকে। আসলে আবু সাইদ পুলিশের গুলিতে মরে নাই, তাকে মেরে তারপর মেডিকেলে নেওয়া হয়েছে, কারণ প্রথম মার্ডারই ছিল সে। এইভাবে শত শত টোকাকে হত্যা করে বিএনপির কর্মী দাবি করে হয়েছে, জামাতের কর্মীকে দাবি করা হয়েছে, আপনারা ইদানিং দেখতেছেন একজন ম্যাজিস্ট্রেট সত্য কথা বলে তার তার চাকরি হারিয়েছে। অতএব ইউনূস সরকার চাচ্ছে সবার মুখ বন্ধ করে দেশ পরিচালনা করার জন্য। আমি বাংলাদেশের সকল ভাইদেরকে বলবো যে এভাবে দেশ চলতে পারে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, হত্যা, খুন, ধর্ষণ, এমন কোনো কাজ নাই যেটা না হয়েছে। কিন্তু যারা বিটিভি ভবন আগুন দিল, বঙ্গবন্ধুর বাড়ি পড়ল, এত অপকর্ম করলো, একটা লোক এই অন্তর্বর্তীকালীন সরকার অ্যারেস্ট করতে পারলো না। আর অ্যারেস্ট করবে বা কেন? তারাই তো এটার মাস্টার মাইন্ড। একদিন এই আবু সাইদকে যারা নিয়ে পঁয়তাল্লিশ মিনিট আটকে রাখছে, তাদেরকে আইনের আওতায় এনে জিজ্ঞাসা করলে এর মূল রহস্য অবশ্যই বের হবে। কিন্তু আজ কাল কি দশ বছর পর কি বিশ বছর পর এটা একদিন হবে ইনশা আল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আল্লাহ হাফেজ।